আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মারকাজ ইসলামী আস-সালাফি পরিদর্শনে এসেছেন সৌদি উজারা আল ইসলামিয়া শুউন আল ইসলামিয়ার সম্মানিত দায়ী ফদিলাতুশ শেখ ডক্টর মুসা বিন মুহাম্মদ আল-হারবী হাফিজাহুল্লাহ এবং তার সাথে আরও আমাদের মার্কাজ পরিদর্শনে এসেছেন সৌদি দূতাবাসের সম্মানিত শেখ ইমদাদুল হক খান। মহান আল্লাহ তাআলা তাদের এই জিয়ারতকে বরকতমণ্ডিত করুন, আল্লাহুম্মা আমিন। সৌদি ধর্ম মন্ত্রণালয়ের সামাহাতুল দাইয়া বিওয়াজারাত الشؤون الإسلامية بالمملكة العربية السعودية فضيلة الشيخ الدكتور محمد بن موسى بن محمد الحربي حفظه الله، تشرفنا بقدومكم وبزيارتكم وبحضوركم في رحاب هذه المدرسة السلفية المشهورة المركز الإسلامي السلفي. এখন এখানে ইমাম দায়ী ও খতিব খতিব সম্মেলন রাজশাহী দুই হাজার চব্বিশ, অর্থাৎ ইমাম দায়ী এবং খতিবদেরকে নিয়ে আজকের এই সম্মেলন, তাদের পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য আজকের এই আয়োজন করা হয়েছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আমাদের রাজকীয় সৌদি মেহমান তিনি এসে পৌঁছেছেন। তিনি একটি আমাদের সকলের উদ্দেশ্যে দার্স প্রদান করেন মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইমাম দায়ী খতিব সম্মেলন রাজশাহী দু হাজার চব্বিশ, রাজকীয় সৌদি দূতাবাস বাংলাদেশ। এ আমাকে মোবাইলটা সামনে দাও আর লাইটটা জ্বালাও। জি, আমরা এখন অবস্থান করছি আল মারকাজ ইসলামী সালাফির শিক্ষক মিলনায়তনে।